আমাদের মালয়েশিয়ার ট্রাভেল ব্লগ সিরিজের নতুন একটি ট্রাভেল ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ আমাদের প্রথম গন্তব্য Batu Caves. Batu Caves limestone পাহাড়ের গহ্বরগুলোর একটি বিস্ময়কর জটিলতা, প্রায় চারশো মিলিয়ন বছরের পুরনো এবং এর মধ্যে আছে টেম্পল কেভিস, রামায়ণা কেভ এবং ডার্ক কেভের মতো রহস্যময় গুহাগুলো। দুইশো বাহাত্তরটি সিঁড়ি চড়ে আমরা পৌঁছাবো ওই মন্দিরে এবং পথে দেখব নানা রকম পাখি, বানর আর প্রকৃতির আলো ছায়ার খেলা। তারপর রাত নামবে, আমরা চলে যাব বুকিত বিনতাংয়ের প্রাণবন্ত রাস্তায়, যেখানে কখনো ঘুম নেই। আলো, শব্দ আর মানুষের ভিড়ে Bukit Bintang হয়ে ওঠে একটি আলাদা জগৎ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। আমাদের মালয়েশিয়ার ট্রাভেল ব্লগ সিরিজের নতুন একটি ট্রাভেল ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ আমাদের প্রথম গন্তব্য Batu Caves. Batu Caves limestone পাহাড়ের গহ্বরগুলোর একটি বিস্ময়কর জটিলতা, প্রায় চারশো মিলিয়ন বছরের পুরনো এবং এর মধ্যে আছে টেম্পল কেভিস, রামায়ণা কেভ এবং ডার্ক কেভের মতো রহস্যময় গুহাগুলো। দুইশো বাহাত্তরটি সিঁড়ি চড়ে আমরা পৌঁছাবো ওই মন্দিরে এবং পথে দেখব নানা রকম পাখি, বানর আর প্রকৃতির আলো ছায়ার খেলা। তারপর রাত নামবে, আমরা চলে যাব বুকিত বিনতাংয়ের প্রাণবন্ত রাস্তায়, যেখানে কখনো ঘুম নেই। আলো, শব্দ আর মানুষের ভিড়ে Bukit Bintang হয়ে ওঠে একটি আলাদা জগৎ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ব্লগ। আমরা যাচ্ছি গেন্টিং হাইল্যান্ডস থেকে বাটু কেভসের উদ্দেশ্যে। গত পর্বে আমরা দেখিয়েছিলাম মালয়েশিয়ার আইকনিক পেট্রোনাস টুইন টাওয়ার এবং মেঘে ঢাকা শহর গেন্টিং হাইল্যান্ডস। আপনারা সেই অসাধারণ মুহূর্তের ভিডিওটা দেখতে চাইলে আমাদের আগের ব্লগটা ঘুরে আসতে পারেন। মেঘে ঢাকা পাহাড়ি পথ শেষ করে আমরা চলে আসি বাটু কেভসে। এখানে গাড়িটা পার্কিং শেষে আমরা যাচ্ছি গুহার দিকে। সেখানে যেতে হলে আমাদের দুইশো বাহাত্তরটা সিঁড়ি অতিক্রম করতে হবে। এই গাছটাতে কি পরিমাণ কবুতর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, বেশ সুন্দর লাগছে। এখানে আপনারা হাঁটতে চলতে বেশ বানরের দেখা পাবেন, তবে অবশ্যই সাবধানে থাকবেন। আপনার হ্যাট, সানগ্লাস, বিভিন্ন জিনিসপত্র সাবধানে রাখবেন, কারণ বানরের দুষ্টুমি থেকে রেহাই পায় না কেউই।
এখানে রয়েছে অসংখ্য বানর, যা সিঁড়ির প্রতিটি ধাপে ধাপে ঘুরে বেড়ায়। তারা স্নায়বিকভাবে মানুষজনের সাথে মিশে যায়। খাবার, দৃষ্টিনন্দন গ্যাজেট সবকিছুই ছিঁড়ে নিতে পটু তারা। সাবধানে থাকবেন। এই Batu Caves আমাদের সেই অম্লান অভিজ্ঞতা, যেখানে ধাপ, গুহা, মূর্তি, বন, মেঘ সব মিলিয়ে একটি স্মৃতিকথা হয়ে যায়। বাটু কেভসে পৌঁছেই প্রথমে চোখে পড়বে সুবিশাল সোনালি রঙের মুরগানের মূর্তি। প্রায় তেতাল্লিশ মিটার উঁচু এই ভাস্কর্যটি বিশ্বের সবচেয়ে বড় মুরগান মূর্তি। তার পাশেই রয়েছে বিখ্যাত রঙিন সিঁড়ি। দুইশো বাহাত্তর ধাপ বেয়ে উপরে উঠলেই মূল গুহায় প্রবেশ করা যায়। প্রতিটি ধাপ রঙিন হওয়ায় জায়গাটা ছবির মতো সুন্দর। আমরা ইতিমধ্যে দুইশো বাহাত্তরটা সিঁড়ি পার করে চলে আসি উপরে। এখান থেকে আমরা যাচ্ছি গুহার ভিতরে। সিঁড়ি অতিক্রম করতে আমাদের সময় লেগেছে পাঁচ মিনিটের মতো। আপনারা যদি খুব বেশি বিশ্রাম না নেন তাহলে আপনারা পাঁচ মিনিটের মধ্যেই উপরে উঠে চলে আসতে পারবেন। Batu Caves মালয়েশিয়ার কুয়ালালামপুর শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরেই এর অবস্থান। একদিকে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান, অন্যদিকে ভ্রমণপ্রেমীদের জন্য এক অনন্য আকর্ষণ। পাহাড় কেটে তৈরি এই চুনাপাথরের গুহাগুলো হাজার হাজার বছরের পুরনো, আর এর ভেতরে রয়েছে মন্দির এবং দেবদেবীর মূর্তি। গুহার ভেতরে ঢুকলে মনে হবে একবারে অন্য জগতে চলে এসেছি। বিশাল উঁচু ছাদ, প্রাচীন পাথরের গঠন আর মন্দিরের পরিবেশ সব মিলিয়ে জায়গাটা ভরে ওঠে আধ্যাত্মিক আবহে। এর পাশেই রয়েছে ডার্ক কেভ, যেখানে প্রাকৃতিক বিরল বাদুড় এবং বিভিন্ন প্রাণীর দেখা মেলে। একটু অ্যাডভেঞ্চার পছন্দ করলে এই জায়গাটা মিস করা উচিত হবে না। বাটু কেভসের আরেকটি মজার দিক হলো, এখানে ঘুরে বেড়ায় অসংখ্য বানর। দর্শনার্থীদের খাবার কিংবা পানীয় কেড়ে নেওয়া তাদের নিত্যদিনের অভ্যেস। প্রতি বছর জানুয়ারিতে বা ফেব্রুয়ারি মাসে এখানে থাইপুসাম উৎসব হয়। তখন হাজার হাজার ভক্ত নানা আচার পালন করতে এখানে সমবেত হন। রং, আলো আর ভক্তির মিশেলে সেই সময়টা বাটু কেভসের পরিবেশ একবারে অন্যরকম হয়ে ওঠে। কুয়ালালামপুর শহর থেকে বাস, ট্রেনে খুব সহজে বাটু কেভসে পৌঁছানো যায়, আর সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট।
Batu Caves-এ আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে আমরা এখান থেকে যাব কুয়ালালামপুর। কুয়ালালামপুর একটা শপিং মলে, সেখানে গিয়ে আমরা একটা ফোন কিনবো। আমরা এখানে এসে ফোন কিনে নিলাম। ফোন কিনে বের হয়ে পড়ছি। বের হয়ে আমরা এখন যাবো আমাদের অ্যাপার্টমেন্টে। সেখানে গিয়ে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়বো রাতের Bukit Bintang দেখার উদ্দেশ্যে। চলুন আগে অ্যাপার্টমেন্টের দিকে যাই। আমরা চলে আসি আমাদের অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টে চলে এসে ভাবছিলাম যে সুইমিং পুলে নামবো। এখানে সুইমিং পুলটা ছয়তলায় অবস্থিত। বিশাল একটা সুইমিং পুল, আপনাদেরও ভালো লাগবে, আমি দেখাচ্ছি আপনাদের।
আমরা আমাদের যে অ্যাপার্টমেন্টে অ্যাপার্টমেন্টে সিক্স ফ্লোরে এসেছি। এই সিক্স ফ্লোরে সুইমিং পুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক সুইমিং পুল, অসম্ভব সুন্দর। আমরা এই সুইমিং পুল হয়তো একটু পরে নামবো, তার আগে আমরা ওনাদের যে পাশের ভবনটা আছে, সেম অ্যাপার্টমেন্টেরই পাশে দুইটা ভবন, আমরা সেটাতে যাচ্ছি। সেটাতে হয়তো টপ রুফটপে যাব। আমরা চলে আসি টপ ফ্লোরে। এই টপ ফ্লোর থেকে ভিউটা এত বেশি সুন্দর, আপনারা নিজ চোখে না দেখলে পুরোটা অনুভব করতে পারবেন না। রাতে কুয়ালালামপুর যেন এক অন্যরকম জীবন্ত স্বপ্ন। শহরের আলোতে সেজে ওঠে প্রতিটি ভবন, প্রতিটি রাস্তা। পেট্রোনাস টুইন টাওয়ারের দৃষ্টিনন্দন বর্ণিল আলো রাতের আকাশে উজ্জ্বল একটি নক্ষত্রের মতো জ্বলে ওঠে। রাতের আকাশ হালকা মেঘের পেছনে সরে এলে তারারা ঝলমল করে। নিচে শহরের মৃদু হালকা এবং রাস্তার আলো একাকার হয়ে সমগ্র শহর যেন আলো আর ছায়ার মাঝে একটা শান্ত সুর বাজায়। রুফটপে আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাচ্ছি নিচে, সেখানে গিয়ে আমরা পুলে নামবো।
অ্যাপার্টমেন্ট থেকে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ছি, যাব Bukit Bintang-এ। চলুন। কুয়ালালামপুর শহরের একবারে প্রাণকেন্দ্রে অবস্থিত Bukit Bintang। এটাকে অনেকেই শহরের হৃদয় বলে থাকেন, কারণ এখানে কখনোই আলো, শব্দ আর জীবনের স্পন্দন থেমে থাকে না। দিন রাতের পার্থক্য বোঝাই দেয়। দিনে শপিং, রাতে বিনোদন, সব মিলিয়ে একে কুয়ালালামপুরের সবচেয়ে জীবন্ত এলাকা বলা হয়। এখানে পৌঁছেই চোখে পড়বে উঁচু উঁচু বিলবোর্ড, নিয়ন আলো সারি, আন্তর্জাতিক ব্র্যান্ডের showroom, Pavilion Kuala Lumpur, lot ten বা বেরজায়া টাইমস স্কোয়ার। এসব মল শুধু কেনাকাটার স্বর্গই নয়, এখানে ঘুরে বেড়ানোর জন্য চমৎকার একটি জায়গা। এখানে এসে দেখতে পেলাম একজন ভদ্রমহিলা হ্যান্ডপ্যান বাজিয়ে ওনার ওয়ার্ল্ড ট্যুরের ফান্ড কালেক্ট করছে। অনেক সুন্দর হ্যান্ডপ্যান বাজাচ্ছেন উনি। তারপরেই একটু সামনে গেলেই দেখতে পেলাম একজন চাইনিজ ভদ্রমহিলা, উনি এখানে বিভিন্ন অর্নামেন্টস তৈরি করে বিক্রি করছেন। কেউ চাইলে তার নিজের নামের অক্ষরে অর্নামেন্টস তৈরি করে নিতে পারে।
আমাদের ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। আমাদের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মেহেদী হাসান বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সালাম আলাইকুম।